オリンピックは最後。 Terima kasih telah সুধীর রঞ্জন মজুমদারে এটা ছিয়াশিতম তম জন্ম জয়ন্তী এই দিনে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ওনার প্রতি শ্রদ্ধা জানাতে এই জন্মদিনের অনুষ্ঠানটি আমরা উদযাপন করছি সুধীরবাবু বাবু ছিলেন একজন সহজ সরল এবং সুপ্রশাসক রাজ্যের মানুষের জন্য উনি সমাজসেবামূলক কাজ থেকে শুরু করে প্রশাসনিক কাজকর্মে উনি যে দক্ষতার পরিচয় দিয়েছেন এবং রাজ্যের উন্নয়নে অগ্রগতিতে ওনার শাসনকালে যে পদক্ষেপগুলি গ্রহণ করা হয়েছিল আজও এই সুশাসনের জন্য উনি ত্রিপুরা রাজ্যের মানুষের কাছে সর্বজন শ্রদ্ধেয় এবং ওনার এই যে দিশায় উনি প্রশাসনকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন এটা মানুষ অনুভব করছে বর্তমান সরকারের শাসনকালে যখন মানুষ দুঃশাসনের সম্মুখীন হচ্ছে কুশাসনের মধ্যে মানুষকে বসবাস করতে হচ্ছে তখন এই সুধীরঞ্জন মজুমদারের সময়কালে বিশেষ করে কর্মসংস্থান চাকরিজীবীদের তাদের মহার্ঘ ভাতা থেকে শুরু করে পে কমিশন আমাদের রাজ্যের গরিব অংশের মানুষের উন্নয়ন সার্বিকভাবে ত্রিপুরার উন্নয়নের কথা সকলেই এক বাক্যে এটা স্বীকার করেন এবং মনে আমরা ওনার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং ওনার জন্মজয়ন্তীতে ত্রিপুরা রাজ্যবাসীর কাছে এই মানুষটি যিনি চেয়েছিলেন এই রাজ্যের মানুষের সার্বিক উন্নয়নে কংগ্রেস দলকে এগিয়ে নিয়ে যেতে ওনার বিষয় ওনার বিষাকে পাঠিয়ে পরেই জাতীয় কংগ্রেস দল এবং ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এগিয়ে যান ধন্যবাদ